ভালো প্রণতি যে কর পুটে, প্রথম গণেশ ঘটে। অতএব নায়ক বাসর দেব হে দেব। ভালো গণেশ বন্দনা দান, ভক্ত হই বড় ভাগ্যবান। কৃপা করে বেনি পার্বতীর নন্দন দেব। আজ ভাগ্যবতী বাবা মা শেষ বা বিদায় রজনীতে গণেশ ঠাকুরের বন্দনার সময় 50 টাকা দান করলেন, সেই দানকে পূর্ণ করার জন্য 2 টাকা দক্ষিণা দিলেন। তাই ধন্য ভক্তের বুদ্ধিমান, গণেশ ঠাকুরের নামে করল দান। কৃপা করে বেনি পার্বতীর নন্দন দেব। ভালো বসন বাঁধিয়া গলে সেই দেবের পদতলে, দণ্ডবত করে যদুবর দেব। ভালো তুমি তো সংসারের সার, তোমায় বিনে কে বা নিস্তারিতে আছেন ঠাকুর দেব। তাই দয়া করে আমি ভক্তদেরকে বলবো, শেষ বা বিদায় রজনীতে দান করবেন বাবা, এই দান কোনোদিনই বিফলে যাবে না। আজ সিজুয়া ধামে এসে, পবিত্র জায়গায় এসে, ভক্তির জায়গায় এসে যারা দান করবেন, সে দান কোনোদিনই বিফলে যাবে না বাবা। এইগুলো দান গোবিন্দের গোলক ধামে পৌঁছে যাবে। তাই এই মাটির ভাণ্ড, আমাদের দেহ হচ্ছে বাবা মাটির ভাণ্ড। এই দেহ যদি যেদিন ভেঙে যাবে আর জোড়া লাগবে না। তাই দেহের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য ভক্তদেরকে বলছি, শেষ বা বিদায় রজনীতে দান করে যাবেন মায়ের নামে, চামড়ের বাতাস অবশ্যই নেবেন। তাই দানি হয়ে দান করে গণেশের বন্দনা কালে, সতী হবে তুমি সাবিত্রী সমান দেব।
আজ ভক্তিমতী মা আমার আজ দক্ষিণ পবিত্র হস্ত বাড়িয়ে আজ মা মনসার গান শুনতে এসে গণেশ ঠাকুরের বন্দনার সময় 50 টাকা দান করলেন। সে দানকে পবিত্র করার জন্য 5 টাকা দক্ষিণা দিলেন। তবে ধন্য ভক্তের বুদ্ধিমান, গণেশ ঠাকুরের নামে করলো দান। কৃপা করবে তোমার পার্বতীর নন্দন দেব হে। ভালো হস্তেতে চামর ধরি, গণেশ বন্দনা করি। কুল লজ্জা রাখিবেন আপনি দেব। ভালো সকল দেবের আগে পূজা, মাতা যারে দশ ভুজা, পিতা হইব ভোলা মহেশ্বর দেব। ভালো আগম পুরাণ চেয়ে তবু তথ্য না পাইয়ে, অবশেষে লইলাম শরণ দেব। ভালো আমি অতি অল্পমতি, না জানি ভজনী স্তুতি, অবশেষে লইলাম শরণ দেব। ভালো গণেশ বন্দনা কালে ভক্ত হে দান করে, কৃপা করবে পার্বতী নন্দন দেব। ভালো এক দন্তে গজাননী ব্রহ্মরূপে সনাতন, আকিঞ্চনে জানে দয়াময় দেব। গণেশ চরণ আসি রচিল কে তোকা দাসে, নায়কের করিবেন কল্যাণ দেব হে দেব গণপতি দেব। আজ গণেশ ঠাকুরের বন্দনা শেষ করলাম। আজ ভক্তিবতী বোন আমার দক্ষিণ পবিত্র হস্ত বাড়িয়ে আজ 10 টাকা করে 20 টাকা দুজন মিলে দান করেছে। জগতের জননী সেই দান তুমি গ্রহণ করে গোলকধামে পৌঁছে দিবে মা। জয় মা মনসা দেবীর জয়।
কেউ গাইবি? আর কেউ গাইবি? আজ শেষ বা বিদায় রজনীতে মায়ের জন্ম বৃত্তান্ত কিছু বলবো, তবে আমরা গান শুরু করব। দেবী পদ্মাবতী, দেবী পদ্মাবতী জন্মবন্দনা আমি তুলে ধরছি আসর মঞ্চে। তবে শীতকালের রাত্রি, বেশি দেরি করব না। কই রে বাবু, কোথায় গেল রে? তবে যাই হোক, গণেশ ঠাকুরের বন্দনা আজ শেষ বা বিদায় রজনীতে সমাপ্ত করলাম। এবার শুরু করতে চলেছি মায়ের জন্ম বন্দনা। এই মায়ের জন্ম বন্দনা গাইতে যদি ভাষায় আকার আকারে ভুল হয় বাবা, ক্ষমা করে দেবেন, সুরের কোনো ঠিক নেই। আরে গুরু নাম স্মরণ করে আমি চামর লইলাম হাতে। আর গাইব মায়ের জন্ম বন্দনা আমি গুরুর দয়াতে গো। ও তুমি নাগ মাতা বিষহরি, মা গো মনসা, এসো মা, মা, হৃদয় মন্দিরে তুমি।
আর তুমি মাগো বিষহরি, বিশ্বরূপে বিশ্বেশ্বরী, নাগ মাতা ভুবন মোহিনী। তুমি আর একদিন মহেশ্বর গেলেন মালঞ্চ নগর বাসুয়াতে হইয়া সওয়ার। তুমি আর গগনে উড়িল ধুল, ফুটিল কমল ফুল, সাজি ভরে তুলে হর। আস্তে। সুনীল মহালদার বললেন, নামটা কি বললেন? শৈলেন মহালদার 5 টাকা দান করলেন, 20 টাকা দক্ষিণা দিয়েছে। যাই হোক বাবা, দক্ষিণাটা বেশি দিল, দক্ষিণাটা বেশি দিয়েছে, দানটা কম দিয়েছে। কিন্তু দান হচ্ছে বাবা পিতা, হ্যাঁ, আর দক্ষিণা হচ্ছে পুত্র। পুত্র যতই বড় হয়ে যাক, পিতার চাইতে ছোটই থাকে।
এখনকার যুগে বাবা দেখবেন, বাবার চাইতে ছেলে কিন্তু লেখাপড়ায় বেশি। বাবা মূর্খ, কাজকর্ম করে ছেলেকে লেখাপড়া করায়। আর যদি বাবা না থাকতো ছেলে লেখাপড়া করতে পারতো না। তদ্রূপ হচ্ছে বাবা দান আর দক্ষিণা। পিতা যদি না থাকে পুত্র আসবে কোত্থেকে? তাই ধন্য দানীর বলিহারি, মায়ের নামে দান করিল ফেরি, কৃপা করবে জয় বিষহরি। আর গগনে পুরবেলা তৃষ্ণায় কুল ভোলা, ভোলা গেলে মদন সরোবরে। ভালো দানি হয়ে দান করে আজকের এই আসরে মনের আশা হইবে পূরণ। ভালো জপিয়া রণসন্ধি ও কবি সখা বন্দি ধ্যান করে তথায় বসিয়া। ভালো পক্ষী সব নিত করে দুর্গার কথা মনে পড়ে মোহিত হইল মহেশ্বর। ভালো আসরে আসিয়া ভক্ত দক্ষিণ হস্ত বাড়াইয়ে মায়ের নামে করে গেল দান। ভালো হংসা হংসী দেখি চিত্ত ভুলিল ভোলার চিত্ত, কামবাণ পড়িল খসিয়া। তাই বাবা, আস্তে। আজ হংসা হংসীর দেখে ভোলা মহেশ্বরের যখন বীর্য খসে গেল বাবা, মাটিতে যখন বীর্য খসে গেল, সেই বীর্যটা আগে কে খেয়েছিল? সেই বীর্যটা খেয়েছিল শ্যামা পক্ষী। যে গাছের মধ্যে বসে ধ্যান করত ভোলা মহেশ্বর, সেই গাছের উপরে শ্যামা পক্ষী নামে পাখি ছিল। সেই পাখিটি গ্রাস করেছিল বীর্যটা। সেই বীর্য যখন উদরে রাখতে পারলো না, আবার তিনি পাখিটি কি করলো? পদ্ম পাতায় রেখে দিল। তবে পাই বড়ই মনসা ধ্যানে পেল পদ্ম পাতা, তাতে বীর্য দিল সমর্পিয়া। ভালো সহস্র ছিদ্রের নলে সে ধন যায় পাতালে, উঠে গিয়া বাসুকীর ঘাটে। ভালো পাতালেতে জন্ম হয়, পাতাল কুমারী কয়, স্বর্গে নাম তোমার জয় বিষহরি। ভালো জোর কাহারো মুনি সঙ্গে বিয়ে হলো তোমার নানা রঙে, দান দিল অষ্টকোটি নাগ। ভালো জগত জীবন বন্দি মা মনসা। তুমি দেবী জগত জননী, তুমি না। জয় জয়।
Hello, hello, check, check. জয় গুরুর জয়, জয় মা মনসা দেবীর জয়। নমস্কার। প্রিয় দর্শক মণ্ডলী, অন্তিম বা বিদায় রজনীর শুভ সন্ধ্যায় জগৎ জননী মা মনসা সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও অভিনন্দন। এই যজ্ঞের মাটি মোদের কাছে সোনারই মতো খাঁটি। এই যজ্ঞের স্রষ্টা যিনি, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের আমন্ত্রণ করেছেন তিনি। হে মা, তুমি জগৎ জননী, ত্রিনয়নী, চতুর্ভুজা, ত্রিনয়ন দিয়ে এই জগৎকে দেখো। তোমার অশেষ করুণায় পবিত্র হোক যজ্ঞভূমি, যজ্ঞভূমি, যজ্ঞভূমি। দিনের পর দিন কলিহত জীব ভুলে যাচ্ছে বেদ পুরাণের কথা। ছুটে চলেছে লোভ, লালসা, হিংসার পিছনে। সেই সমস্ত ধর্মভ্রষ্ট মানুষকে ধর্মে ফিরিয়ে আনতে সক্ষম একমাত্র বিভিন্ন ধর্ম অনুষ্ঠান। এই মা মনসার লীলা কীর্তন একদিকে যেমন মায়ের মহত্ব গান প্রচার, অন্যদিকে সমাজের জীব শিক্ষা।
আমাদের অভিনয় দেখে দর্শক মণ্ডলী যদি কিঞ্চিত মাত্র শিক্ষা গ্রহণ করতে পারে, তাহলে আমরা বুঝবো আমাদের অভিনয় সার্থক এবং সুমধুর হয়েছে। শুরু করছি জগৎ জননী।